সন্ধ্যা বারবিকিউ হবে না?
হুম, স্যাং মাছের বারবিকিউ। ওই জায়গায় আমি দেখছি একটা, যার যার সময় একটা শোল মাছ। এইটা দিয়ে ওই যে দেখ আন্টির সাথে কথা বল।
এরকম পুরো এরকম বড় বড় ইসে রাখছে শহর এলাকার এই দেশের একটা, এইটা আমার একটা। এবার ওদিকে আছে, বুঝছেন?
এই রাস্তা এরকম খুশি রাখছে কত দিন আগে?
এরা রাখছে পঁচিশ তিরিশ দিন হয়ে।
পিচ পিচ ঢালাই হইবে
না, হেরিং।
হেরিং বন।
হুম,
নদীর কি স্রোত আছে, জোয়ার ভাটা আছে?
জোয়ার ওই সুলিশ দিয়ে উড়ে। এই কিন্তু আপনার এই সুলিজের এই হাল দেখছেন?
এই নদী, নদী এই না, আর খালের ইটা হচ্ছে এই।
হ্যাঁ হ্যাঁ, নদী এই। হ্যাঁ, এই হিন্দে কাটতে নিয়ে গেছে ওই সুলিশ করার জন্য।
আচ্ছা, সুলিজ হচ্ছে এইখানে ছিল, এটারে কাইটে ওই মাথায় নিয়ে গেছে।
না, সুলিশ ওই জায়গায়, কিন্তু ওই নদী থেকে কাটিয়ে পানি উঠান নামানোর জন্য।
না, সুলিজ ওখানেই ছিল। এটা আলাদা ড্রেনেজ সিস্টেম।
ও এ ও এই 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 ড্রেনেজটা করছে।
হ্যাঁ, ড্রেনেজটা করছে ওই যে যদি জলাবদ্ধতা যাতে না হয় সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীর পাড়ে যাবেন, নদীর পাড়ে যাবেন।
হ্যাঁ যাবো, আগে নদীর ধারে যাবো।
এই নদীটার নাম হচ্ছে কি রফিক ভাই?
বোয়ালিয়া, বোয়ালিয়া নদী,
বোয়ালিয়া।
এইটা এটার কোনো কাগজ আছে তোমাদের কারো কাছে?
এটা বোয়ালিয়া নদী
সেটা সিএস মৌজাম
সবাই। আমাদের এটা হচ্ছে বোয়ালিয়া মৌজার ই আছে, আমার ঘরের কাগজ।
রেকর্ড, সেখানে কি তুমি আমার দেখাইতে পারো যে এইটা
সুমন, সুমন আছে, সুমন বাড়ি আছে।
বাড়ি আছে?
ওই দেখছেন ওই যে
হুম,
ইকোটুরিস্ট বদমাইশি।
ওই করছে।
এই হচ্ছে ইকো ট্যুরিজম।
হ্যাঁ,
হ্যাঁ, আর ওই দেখবেন ওই ঘরটার উপর ওঠেন সবাই উঠিয়া এই
হুম
হ্যাঁ হ্যাঁ,
সামনে, বুঝলেন, সামনে কয়টা ই করিয়া।
এই যে ওই যে প্লাস্টিকের
হুম
ব্যারেল দিয়ে দিছে
হুম হুম,
বোম্বাই মরিচ আছে, ওই কাঁচামরিচ বা বোম্বাই মরিচ, ওই আপা আছে ভিতরে একজন, সেই আপার বাইরে আনে।
হ্যাঁ হ্যাঁ, নামেন ওই ওই গাছ এই ঘরটা ওঠেন।
রোজার দিনে। হ্যাঁ, যাবো আমরা। এটা হচ্ছে বোয়ালিয়া খাল বলা হয়, কিন্তু মূলত এত বড় খাল আমি কখনো দেখি না।
হুম, কাগজপত্র বোয়ালিয়ে, বোয়ালিয়ে নদী বলে খাল।
এটা হচ্ছে বানানো হয়েছে, এটা হচ্ছে একটা নদী।
নদী বলা এটাকে খাল বানানো হয়েছে।
তো সেইখানে সরকারের উদ্যোগে একটা ইকো ট্যুরিজম হয়েছে। ইকো ট্যুরিজমের ঘরে আমরা।
হুম, ওই যে ওই দেখছেন, ওই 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 কয়টা বাঁশ দিয়া আর এই ঘরটা উঠিয়ে লাখ লাখ টাকা নিয়ে গেছে।
এটা এটা কবে করছে, কারা করছিল একটু বলেন তো?
এটা করছে মৎস্য অফিসার আর এই টিউনও আগে বদলিয়ে গেছে, সেই টিউনও, এই টিউনও না, আগের টিউনও।
এই হ্যাঁ, আগের টিও না।
আগের টিউনো বদলি হওয়ার পর
এই এই এইটা হচ্ছে, এইটাকে কি খাল বলতে চাইছিল নাকি
আমরা আমাদের কাগজপত্র নদী,
হ্যাঁ, এটাকে খাল বইয়া
নদী?
নদী বোয়ালি, ওই যে বাঁধ দেখছেন, ওই যে
ভাই, আগের ইউনো বদলি হওয়ার পর কাজ বন্ধ হয়ে গেছে, ট্যুরিজমের কাজ শুরু করছে বলতে।
বুঝছেন, এই এই কই দেখেন, এই যে এই দেন লাখ লাখ টাকা ওই যে ওই নিয়ে গেছে।
এইখানে কি বানাতে চাইছিল এইখানে ওই মাঝখানে?
মাছ এখানে মাছের মাছ থাকার জন্য
মাছ চাষ করছিল, হাপায় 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 মাছ চাষ।
অভয়ারণ্য, অভয়ারণ্য।
থাকার জন্য থাকার জন্য
রফিক ভাই, আমরা এখানে কেন আসছি? এই যে এইটা,
আচ্ছা, আমরা এখানে আসছি যে আমরা যে সরকারের যে নদীর পানি সম্পদ ব্যবস্থাপনার যে কমিটিটা আছে জাতীয় পর্যায়ে এবং বিভাগীয় পর্যায়ে, সেখানে আমরা বরিশাল বিভাগের নদীগুলিকে আমরা আইডেন্টিফাই করা এবং তালিকাভুক্ত করা। এর মধ্যে অনেক নদী এসে বাদ পড়ে গেছিলো। এই বাদ পড়া নদীগুলিকে আমরা সরেজমিনে দেখা দেখতে আসছি। তার মধ্যে একটা অন্যতম হচ্ছে এই boalia নদী।
আসবেন
এইটাকে পানি উন্নয়ন বোর্ড সহ প্রশাসন বলতেছে এটা খাল, কিন্তু পনেরো ভেন্টের একটি নদী যার প্রস্থ হচ্ছে প্রায় একশো ফিট।
নদী নদী।
একশো ফিট কোনো অবস্থাতেই নদী মানে খাল হইতে পারে না। হ্যাঁ, তো সেইটা নিয়ে আমরা যখন প্রতিবাদ করছি এবং আমরা এটা এই করছি এবং আমরা চাচ্ছি যে এইটা এই খালটা খাল না, এটা নদী এবং নদী হিসাবে পুনরায় তালিকাভুক্ত অন্তর্ভুক্ত যেন হয়।
এটি আসলেই দুঃখজনক যে এত বড় একটি জলসীমা, এটি আমি জুম করে দেখাচ্ছি, এটি কখনোই খাল হতে পারে না।
আর এই দেখলে উলাইনে পর্যন্ত কিন্তু
এই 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 নদীটা কত কিলোমিটারের?
কত এক না না একশো কত ইঞ্জিনিয়ার বলছিল কত একশো
কত কিলো বলবো না, এটা উলাইনে আছে না, উলাইন না উলাইন না উলাইনে যে ফারুক স্যার মানে একটা ওই যে আপনার ইতে গেছেন ওই গ্রামর্দন বন্যাতলির দিকে গেছেন, ওই রোডে, ওই রোড পর্যন্ত,
হ্যাঁ,
আমার
ওই রোড পর্যন্ত।
আন আসেন।
ছবি তো আসে না, ছবি মোবাইল।
ইকো ট্যুরিজমের একটা সাইনবোর্ড দেখে আসছি যে boalia নদীর উপরে। এটা হচ্ছে সর্বশেষ নিদর্শন ইকো ট্যুরিজমের। এই এই যে আমি যদি একটু দেখাই, এইখানে এই যে প্লাস্টিকের ব্যারেল দিয়ে ঝুলিয়ে রেখে গিয়েছেন। এটা নাকি এখানকার স্থানীয় প্রশাসন এবং মৎস্য দপ্তরের উদ্যোগ হয়েছে এবং এখানে কিছুদিন কয়েকটি নৌ নৌকা চলেছে ভ্রমণের জন্য। এটি যদি ইকো ট্যুরিজম হয় তাহলে ট্যুরিজমকে মনে হয় অসম্মান করা হবে, অথচ এই অঞ্চলে কিন্তু ট্যুরিজমের ব্যাপক সম্ভাবনা রয়েছে। সেটি আমরা সঠিকভাবে ব্যবহার না করে আমরা এটিকে মূলত লুটপাট এবং টাকা লোপাটের, সরকারি টাকা লোপাটের এটি খাত তৈরি করে থাকি। এটি হওয়া উচিত না।